কদর মানে হচ্ছে ভাগ্য, সব মানে হচ্ছে রাত। কদর বা শবে কদর মানে ভাগ্য রজনী, জাতির ভাগ্য নির্ধারিত।
আমাদের
সমাজে এই কদর সম্পর্কে ধারণা হলো এই দিন আমাদের ব্যক্তি, প্রত্যেকটা ব্যক্তির এই এক বছরের, হ্যাঁ, আগামী এক বছর কেমন যাবে সেই এক বছরের ভাগ্য লেখা হয়, মালাইক বসে বসে লিখবে।
যে
এই জন্যে দোয়া পড়ে পড়ে সারা রাত ধরে নামাজ পড়ে দোয়া করে যদি কদরটারে ভালো লেখাইতে পারি, আর তো কাম করা লাগবে না, এক বছর আর কাজ কাম করা লাগবে না, কারণ ভাগ্য তো লেখা হইতেছে রাতের বেলায়। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। আল্লাহ পাক বলছেন সূরা কদরের মধ্যে যে ইন্না নিশ্চয়ই, আনজালনা আমি নাজিল করেছি, হুফি লাইলাতুল কদর, উহা মানে পবিত্র কোরআন, হুফি লাইলাতুল কদর এই কদরের রাত, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, তুমি কি জানো লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর মানে এই লাইলাতুল কদর, কদরের রাত, খায়রুন মানে উত্তম, মিন মানে হতে, আলফি শাহর, আলফুন মানে হলো হাজার, শাহরুন মানে হলো মাস। তাহলে এই রাতটা হাজার মাস থেকেও উত্তম। কিন্তু মাসটা কবে? আল্লাহ বলছেন, আল্লাহ বলেন নাই এই রাতটা কবে। তার মানে ওই রাতে বসে নামাজ পড়ে পড়ে নিজের ভাগ্য পাল্টাইতে হবে, ব্যাপারটা এমন না। ব্যাপারটা বুঝছেন কিনা? যেই কনসেপ্ট এখন সমাজে প্রচলিত, ব্যাপারটা এমন না যে ওই রাতে নামাজ পড়লে ভাগ্য পাল্টাবে যাবে, এমন কথা আল্লাহ বলেন নাই। আল্লাহ ইঙ্গিত কি দিলেন? আল্লাহ বললেন যে এই কোরআন নাজিল করেছি, তার মানে আসলে ভাগ্যটা হচ্ছে কোরআনের মধ্যে। এই জাতির কদর কিসের মধ্যে? যদি জাতির কদর ভাগ্য পাল্টাইতে চাও, কোরআনকে প্রতিষ্ঠা করো। এই শিক্ষাটা ছিল এটা, বুঝছেন কথাটা? আর আমরা এটারে নিছি ব্যক্তিগতভাবে। জাতির, খেয়াল করেন, জাতির ভাগ্য, লাইলাতুল বরাত যেটা শবে বরাত আমরা বলি, সেখানেও কিন্তু জাতির ভাগ্য রজনী। জাতির ভাগ্য, জাতির ভাগ্য কি কারণে? জাতির ভাগ্য ওটা কিন্তু কোরআনে নাই, হ্যাঁ, হাদিসে এসেছে ওইটা হচ্ছে সবে আপনার শাবান মাসের মধ্য রজনী হিসাবে। তো ওইটার কারণ কি? ওইটাও কিন্তু ব্যক্তির ভাগ্য না, ওটাও জাতির ভাগ্য। কেন? কারণ ওই দিন ইমাম মাহদির জন্ম হবে। যখন হেদায়া হারিয়ে যাবে তিনি হেদায়া আনবেন। তাহলে হেদায়া আনা মানে জাতির ভাগ্য পাল্টে দেওয়া। তাহলে ওইটাও জাতির ভাগ্য রজনী। আর সবে লাইলাতুল কদর যেটা, সেটাও জাতির ভাগ্য রজনী। কথাটা বুঝাইতে পারলাম? জাতির, এটা জাতির ভাগ্য রজনী কেন? কারণ এই রাতে কোরআন নাজিল হয়েছে, এই জন্য ভাগ্য রজনী। এই কোরআনকে যে সমাজে আপনি কায়েম করবেন, ওই সমাজটা পাল্টে যাবে।
বুঝছেন? তাহলে জাতির ভাগ্য পাল্টানোর জন্য আল্লাহ কোরআন নাজিল করলেন, আর আমরা সারা রাত ধরে নামাজ পড়ে মানে ইয়ে করে ইবাদত বন্দেগী করে এক বছরের ভাগ্য পাল্টানোর চেষ্টা করি। এত সব লাইলাতুল কদর গেল, আমাদের ভাগ্য তো পাল্টাইলো না, কেমনে পাল্টাবে? আল্লাহ তো বলছেন এই রাতে আমি কোরআন নাজিল করেছি, এই জন্য এই রাত এত উত্তম। তো সেই কোরআনটা আমরা প্রতিষ্ঠা করেছি? প্রতিষ্ঠা করলে আমাদের জাতির ভাগ্য পাল্টে যেত। বুঝছেন কথাটা? আমরা ভুল পথে যতই কোশেশ করি, যতই চেষ্টা করি, আমাদের ভাগ্য পাল্টাবে না।